সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে একদম কালো কালার ব্লাড কাপ মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন ভিউয়ার্স, এক সাইজের ব্লাড কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই ব্লাড কাপ মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের ভাইরাস মুক্ত ব্লাড কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন একদম পিওর কালো কালার ব্লাড কাপ মাছের পোনা। এই সমস্ত ব্লাড কাপ মাছকে আপনি যে কোনো খাবারই খাওয়াতে পারবেন। বিশেষ করে এই সমস্ত ব্লাড কাপ মাছ কিন্তু পুকুরের যে শামুক এবং কচুরি পানা আছে সে সমস্ত খাবার কিন্তু এই সমস্ত ব্লাড কাপ মাছের পোনাগুলো আর কি খেয়ে থাকে। এই সমস্ত মাছের পোনা আপনি অল্প সময় চাষ করার ফলে অনেক বড় করতে পারবেন, দশ থেকে পনেরো কেজি করতে পারবেন অল্প সময় চাষ করার ফলে। দেখতেই পারছেন এক সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এই সমস্ত মাছের পোনা অন্যান্য যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময় চাষ করে বাজারজাত করা যায়। এই সমস্ত মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। লক্ষ্য করে দেখতেই পারছেন কালো কালার ব্লাড কাপ মাছ। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত ব্লাড কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন কালো কালার এক সাইজের ব্লাড কাপ মাছ।